নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল দোসরা August দু হাজার পঁচিশ পাঁচটি রাশি হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল সম্পদ শনিবার রয়েছে। শনি গ্রহের আশীর্বাদে শুভ প্রভাবে এই পাঁচ রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। আগামীকাল শুভ যোগ রয়েছে, নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র, রাহুকাল সকাল আটটা তিরিশ মিনিট থেকে সকাল দশটা পর্যন্ত। অর্থাৎ এই আটটা তিরিশ থেকে দশটা পর্যন্ত যে রাহুকাল রয়েছে, এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। এবং আমি যে প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ থাকে সেই সেই রাশিগুলোকে কিন্তু আমি প্রতিদিন অ্যালার্ট কিন্তু করি। অনেকে ভাবেন যে কৌশিকদা আমার রাশির নাম রয়েছে, আমার কি অর্থপ্রাপ্তি রয়েছে? অবশ্যই আপনারও অর্থপ্রাপ্তি হতে পারে, তবে আপনার অর্থপ্রাপ্তির যে অতি প্রবল যোগ থাকা দরকার, গ্রহগুলো যে আপনার ফেভারে থাকা দরকার, দশা মহাদশা আপনার ফেভারে থাকা দরকার রয়েছে, তবেই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। অনেকে ভিডিও দেখছেন, কৌশিকদা আমি আগামীকাল আমার অর্থপ্রাপ্তির যোগ বলেছিলেন, আমি প্রচুর প্রচেষ্টা করেছি কিন্তু আমার অর্থপ্রাপ্তি হয়নি। আমি বারবার বলি, যারা শুনছেন না ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাশির নাম শুনে আপনারা ভিডিওটি কাটবেন না, খুবই ইম্পর্টেন্ট এই ভিডিও। অনেকেরই কি হয় যে ভাগ্যক্ষেত্র অর্থাৎ ভাগ্যভাব অশুভ রয়েছে, এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, এক দু নাম্বার। এখানে অবশ্যই আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করতে পারেন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। দেখুন, জন্মকুণ্ডলী আপনাকে বলে দিবে যে আপনার এই প্রাপ্তির যোগটা কখন রয়েছে, কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কোনো না কোনো সময় গোল্ডেন টাইম আসে। এই যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা আপনাদের ক্ষেত্রে কোন কোন সময়টা গোল্ডেন টাইম রয়েছে, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, চুলচেরা বিশ্লেষণ করে আপনাকে বলে দিবে যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম কখন রয়েছে। সেই সময়টাতে যদি আপনারা চেষ্টা করেন এবং রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ যদি আপনার ফেভারে থাকে, ভাগ্যভাব যদি আপনার শুভ থাকে, আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, হঠাৎ আপনার ভাগ্য বদলে যেতে পারে, যে কোনো দিক থেকে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। আগামীকাল শনিবার রয়েছে, বড় ঠাকুরের বিশেষ কৃপা আপনারা পাবেন এবং এটা সম্পদ শনিবার বলা হয়ে থাকে। অর্থাৎ এই এই দিনে আপনারা যে কোনো কাজ আপনারা করতে পারেন যেটা দীর্ঘস্থায়ী কিন্তু হবে এবং আপনাদের অর্থ প্রাপ্তির জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। সেটা আপনার ট্রেডিং থেকে হতে পারে, লটারি থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, আপনার বিজনেস থেকে হতে পারে, বা আপনার কোনো জায়গা থেকে বড় ধরনের আকস্মিক ধন প্রাপ্তি হতে পারে, যে কোনো দিক থেকে বা শেয়ার মার্কেট থেকে হতে পারে। হঠাৎ আপনার রাহু গ্রহ কী করে? রাহু গ্রহ কিন্তু যে কোনো কাজ হঠাৎ হঠাৎ করে, হঠাৎ আপনার ভাগ্য বদলে যেতে পারে, হঠাৎ আপনার অর্থ প্রাপ্তি ঘটিয়ে দিতে পারে। দেখুন আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ কেমন রয়েছে। রাহু হচ্ছে কলিযুগে একটি গ্রহ, এমন একটা গ্রহ যেটা আপনার ভাগ্যকে চমকাতে পারে, যে গ্রহটা আপনাকে হঠাৎ কোটিপতি করে দিতে পারে, হঠাৎ আপনার প্রচুর ধন সম্পত্তি করে দিতে পারে। একমাত্র যে গ্রহ সেটি হচ্ছে রাহু গ্রহ। তাই আমি বারবার বলি, রাহু গ্রহকে বলবান করুন, রাহু গ্রহের বীজমন্ত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। পাঁচটি রাশি, কোন কোন এই পাঁচ রাশি? এক, প্রথম যে রাশি, এক নম্বর যে রাশি লিখে রাখুন, মকর রাশি। মকর রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। মকর রাশি হঠাৎ আপনার ভাগ্য বদলে যেতে পারে। মকর রাশি লাকি নাম্বার আপনাদের নয় এবং চার। দ্বিতীয় রাশি মেষ রাশি। মেষ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। মেষ রাশি আগামীকাল হঠাৎ আপনার ভাগ্য বদলে যেতে পারে। মেষ রাশি আপনার লাকি নাম্বার তিন এবং পাঁচ। এরপর যে রাশি ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ গাঢ় অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। ধনু রাশি, ধনু রাশি হঠাৎ আপনার গাঢ় প্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার লাকি নাম্বার এক এবং ছয়। কন্যা রাশি, কন্যা রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কন্যা রাশি, কন্যা রাশির হঠাৎ আপনার ভাগ্য বদলে যেতে পারে। আপনার লাকি নাম্বার দুই এবং সাত। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি আপনার বিশেষভাবে লাভ পেতে চলেছে সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। কুম্ভ রাশি কুম্ভ রাশি শনি মহারাজের কৃপায় এই সম্পদ শনিবারে আপনারা আকস্মিক ধনপ্রাপ্তি হয়ে আপনার বড় অর্থপ্রাপ্তি হতে পারে। যে কোনো দিক থেকে হঠাৎ প্রাপ্তির যোগ আপনার সৃষ্টি হয়েছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার পাঁচ এবং চার। অর্থাৎ এই পাঁচটি রাশি আগামীকাল ভাগ্য বদলাতে পারে, অর্থপ্রাপ্তির একটা প্রবল সুযোগ কিন্তু আসতে চলেছে। আমি আবারও বলছি, আগে আপনারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা আগে বিচার করুন, আপনার যোগ রয়েছে কিনা সেটা আগে জেনে নিন, তারপর আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধান করুন এবং রাহু গ্রহকে আপনারা পাওয়ার আপ করুন। আপনাদের এই প্রাপ্তির জায়গাটা তিন গুণ বৃদ্ধি করবে। আমি খুব কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবার বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। ধন্যবাদ।